গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel RMP's Vlog। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু আছি ভালোই। তো সকালবেলা ঘুম থেকে উঠে তারপর আশিবাসি কাজ সেরে এখন এই যে রান্নাঘরে চলে আসলাম। আর মা বাবার চা খাওয়া হয়ে গেছে, তো আমি ওদিকে ঝাড় দিয়েছি, মা এদিকে চা করে নিয়েছে। চা করে ওরা দুজন খেয়ে নিয়েছে। আমি সকালবেলা চা খাই না, এই যে এসে কাজটা সেরে মুখ টুক ভালো করে ধুয়ে এসে তারপরে এই যে আমি এক গ্লাস জল খেয়ে নিলাম খালি পেটে। আমার এই জলটা আমার খেতেই হয় প্রতিদিনই, আমি এক গ্লাস করে জল খাই খালি পেটে, তারপরে অন্য কিছু খাই।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel RMP's Vlog। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও আছি মোটামুটি ভালোই। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, আজকে একটু লেট হয়ে গেছে, 7:30 বেজে গেছে। তো কারণ কালকে রাত্রে ঘুমিয়ে পাচ্ছিল না, অনেক লেট করে ঘুমিয়েছি, সেই জন্য আজকে একটু দেরি হয়ে গেল উঠতে, 7:30 বেজে গেছে। তো চলো আজকের ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এখন আমি কিছু খাইনি, উঠোন ঝাড় টাড় দিয়ে বাসন ধুয়ে এখন আসলাম। এখন হচ্ছে জল খেলাম প্রথমে এক গ্লাস, আর এখন এই যে চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম কালকে রাতে, তো ওগুলো এখন খাবো।
তো আমরা এখন প্রতিদিনই চিয়া সিডটা খাই সকালবেলা, তো ভিজিয়ে রেখেছিলাম, এই যে আমি এখন খেয়ে নিয়েছি। তো মা বাবা খেয়ে নিয়েছে, আমি এখন খাচ্ছি। চিয়া সিড খেলে নাকি অনেক উপকার হয়, তো সেই জন্য আর কি খাচ্ছি। এই যে দেখো ভেজানোর পর, আর চিয়া সিডের সঙ্গে সঙ্গে আরও ছিল মিষ্টি কুমড়োর সিড ছিল, তারপর হচ্ছে সূর্যমুখীর সিড, মানে এগুলো সব অনলাইনে অর্ডার দেওয়া। তো অনলাইন থেকে অর্ডার দিয়েছিল, তো এগুলো এসেছে। তো এটাই সকালবেলা খাই, আর চা তো খাই না। তারপর অন্য কিছু সকালে রুটি রুটি যা করব তো সেটাই খাবো, এখন আর কিছু খাবো না।
ফিনিশ।
তো চলো সারাদিন ব্লগগুলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো তারপর খাওয়া দাওয়া সেরে আমি বিছানা তুলতে চলে আসলাম। আর এখন তো ও বাড়িতে নেই, সেই জন্য কিন্তু আমি মা বাবার ঘরেই ঘুমোই। তো মা বাবার ঘরেও কিন্তু দুটো রুম রয়েছে, তো একটা রুমে থাকে মা আর বাবা, আর একটা রুম, এই রুমটাতে আমি থাকি। তো আমাদের ওই ঘরে থাকি না, ওই ঘরটা অনেকটাই দূরে, মানে মাঝখানে উঠোন, তারপরে আমাদের ঘরটা। তো ওখানে একা একা আর থাকি না, একা একা ভয়ও লাগে, আর থাকতে দিবেও না। আমার সেরকম ভয় করে না, কিন্তু থাকতেই দিবে না আমাকে একা একা, সেই জন্য আমি এই পাশের রুমটাতেই আমি থাকি, একা একাই থাকি এখানে। তো এখন এই যে বিছানা তুলে তারপর চলে আসলাম রুটি বানাতে। তো আজকেও রুটি করব। এখন সকালবেলা আমরা রুটি খাই, ভাতটা খাই না, কারণ মা বাবারও বয়স হয়েছে আর মার সুগারও আছে একটু, তো ভাত বেশি তিনবেলা খাওয়া উচিত না, সেই জন্য রুটিটাই করি, তাহলে তিনজনেরই খাওয়া হয়ে যায়। আর যদি ভাত করি তাহলে মা খায় না, আমি আর বাবা খাই। আগে তো ও থাকলে ও খেত ভাত, তো ও এখন নেই, শুধু দুজনের জন্য ভাত করতে ইচ্ছে করে না, সেই জন্য এখন বেশিরভাগই রুটিই করা হবে, তাহলে আমাদের তিনজনেরই খাওয়া হয়ে যাবে। তো রুটিটা মেখে তারপর আমি চলে আসলাম আলু কাটতে। তো আজকে রুটির সঙ্গে আলু ভাজবো, অল্প করে আলু ভাজবো আর হচ্ছে রুটি করব। আর গাছের কলা আছে, তো কলা দিয়ে দুধ দিয়ে ভাবছি ওগুলো দিয়েই খাবো, তাহলেই হয়ে যাবে, আর অন্য তরকারি করব না, এই ভাজা দিয়ে খাওয়া হয়ে যাবে। তো আমাদের গাছের কলা কিন্তু আমরা অনেক খেলাম, মানে অনেক হয়েছিল, ভালোই খেলাম আর কি। তো যাই হোক, আজকেও অনেকগুলো কলা আছে, যদি না খাই নষ্ট হয়ে যাবে, সেই জন্য রুটি দিয়ে দুধ দিয়ে আজকে খাবো। আর এই যে দেখো আমি আলু ভাজা বসিয়ে দিলাম। তো আলু ভাজাটা একটু ভেজা ভেজা করবো আর কি, অত শুকনো করবো না, যেহেতু রুটির সঙ্গে খাবো। তো আলু ভাজা ওই পাশে বসিয়ে দিয়েছি ছোটো গ্যাসে, আর এখানে আমি রুটিটাও করে নিচ্ছি, আলু ভাজাটাও হচ্ছে, এদিকে রুটিটাও হয়ে যাবে। তো রুটি বানানো কমপ্লিট। আর এখন এই যে দেখো ঘরের অবস্থা কি হয়ে আছে। রুটি বানালে এটাই একটা ঝামেলা, মানে ঘর নোংরা হয়ে যায় আটা পড়ে। তো পরিষ্কার করে নিলাম, কি আর করা যাবে, ওভাবেই পরিষ্কার করলাম। আর ভাত করলে অতটা নোংরা হয় না, শুধু গ্যাসটা মুছলেই হয়ে যায়। তো রুটি করলে ওটাই একটা ঝামেলা আর কি। তো কিন্তু কী আর করা যাবে, এখন ওভাবেই খাই আমরা। রুটি খেতে খেতে অভ্যাস হয়ে গেছে, এখন আর ভাত খেতেও ভালো লাগে না, তাই রুটি করলাম। তো তারপরে যে মা সবজি কাটলো, আর আজকে কি রান্না হবে সেটাও একটা টেনশন। তো মাই সব প্রতিদিন আর কি ভেবেচিন্তে রান্না করে, আমি আবার রান্নার দিকে যাই না, মানে ভাবি না আমি কি করব না করব, মাই রেডি করে। তো মা সবজি টবজি কাটে, তারপর আমি কোনো দিন রান্না করি, কোনো দিন মা রান্না করে। তারপর আজকে প্ল্যান হলো যে আজকে কাঁঠাল রান্না করা হবে, গাছে কাঁঠাল আছে, তো কাঁঠাল রান্না করা হোক। প্রথমে ভেবেছিল যে সয়াবিন রান্না করবে, যেহেতু মানে সয়াবিন খাবে, তো বাবার আবার সয়াবিনটা একটু পছন্দ কম, মানে ভালো লাগে না খেতে। তো তাই ভাবলাম যে না, কাঁঠালটাই ঠিক আছে, কাঁঠাল করলে বাবারও একটু ভালো লাগবে। তো কাঁঠাল করলাম। আর এখানে আলু আমি বেগুন ভেজে নিচ্ছি, রান্না বসিয়ে দিয়েছি। তো আজকের রান্নাটা কিন্তু আমিই করব, মাকে জিজ্ঞেস করে করেই করছি, কারণ আমি কাঁঠাল করিনি, সেই জন্য আর কি। তো কাঁঠাল সেদ্ধ হয়ে গেছে, আর আমি এখন এই যে বেগুনটা ভেজে নিলাম। তারপরে যে আমার শাকও কিন্তু হয়ে গেছে, এখানে কিন্তু পালং শাক রান্না করলাম বেগুন দিয়ে। তো আমার কিন্তু এটা খুবই ভালো একটা জিনিস, মানে খুবই ভালো লাগে, আমার পছন্দের একটা জিনিস। তো ওরও ভীষণ ভালো লাগে। তো প্রতিদিন শাক হচ্ছে, ও আমার ভিডিও দেখে বলবে, ও আমি নেই বাড়িতে আর এখন আমার পছন্দের জিনিসগুলো খাওয়া হচ্ছে। তো এগুলো ছিল, কি আর করা যাবে, তো খেতে তো হবেই। তো সেই জন্য আজকে রান্না করলাম, নাহলে নষ্টও হয়ে যাচ্ছিলো, এনেছে দুদিনে হয়ে গেছে। তো আজকে ফাইনালি রান্না করে নিলাম। তো দেখো আমার শাক কিন্তু রান্না হয়ে গেল। তো বন্ধুরা, আমার রান্নাবান্না হয়ে গেছে। আর এই যে এখন রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে মুছবো, এটা হচ্ছে প্রতিদিনেরই আমাদের কাজ থাকে। রান্না করার পর ঘরটা ভালো করে মুছে নিই, তাহলে কিন্তু পরিষ্কার থাকে। আর যদি না মুছি তাহলে কিন্তু একদম দুদিনেই ঘর একদম অবস্থা খারাপ হয়ে যাবে। আর এই ঘরে যেহেতু চাটা বানানো হয়, তো তাই রান্না করে আবার মুছে রাখি, গ্যাস ট্যাস সব মুছে পরিষ্কার করে রাখি। তো বেসিনটাও মুছে ফেললাম সুন্দর করে, সার্ফ সাবান দিয়ে ভালো করে মুছলাম, গ্যাসটাও মুছলাম। তো প্রতিদিন কিন্তু আমরা এইভাবেই মুছে রাখি, তাও নোংরা হয়ে যায়, কারণ রান্নাঘরের বোঝোই তো, রান্নাবান্না হলে একটু তেল টেল ছিটে যায়, একটু বেশি নোংরা হয়। তো সেই জন্য কিন্তু সার্ফ সাবান দিয়ে ভালো করে মুছে ফেলতে হয়। তো মোছা হয়ে গেছে, এখন হচ্ছে আমি নিচটাও ভালো করে মুছে ফেলবো। প্রতিদিন হচ্ছে রান্না করার পর এই কাজগুলোই থাকে, রান্না করতে কিন্তু টাইম লাগে না, কিন্তু এই যে মোছামুছি করতে একটু টাইম লেগে যায়, রান্না ফটাফট হয়েই যায় আর কি, যদি সব গোছানো থাকে। তো রান্না হয়ে গেছে, এখন এই যে ঘরটা ভালো করে মুছলে আমার কিন্তু কাজ হয়ে যাবে। তারপর আমি স্নান করব, স্নান সেরে তারপর পুজো দিব। তাহলে কিন্তু আজকের মতো মানে সকালের মতো কাজ কমপ্লিট। তারপর খাওয়া দাওয়া করব। তো স্নান সেরে আমি চলে আসলাম, আর এখন এসে দেখি মা ভাত রেডি করে ফেলছে, কারণ একটু দেরি হয়ে গেছে রান্না করতে, মানে একটু লেট হয়ে গেছে। আর আজকে যেহেতু হাটবার, বাবা একটু মানে তাড়াতাড়ি খেয়ে দোকানে যাবে, সেই জন্য মাই আগে ভাত বেড়ে নিল। তো দেখো এখানে কাঁঠালের তরকারি, এখানে ডাল আর হচ্ছে শাক। তো আজকে এগুলোই রান্না হয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
হ্যাঁ।
ওই জায়গায় গরম পড়ছে আর ওই জায়গায় গরম তো পড়বেই। দেরি আছে নাকি?
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেল আমাদের। আজকে যে ফ্যান চালানো হয়েছে কারণ অনেকটাই গরম পড়ে গেছে। আর এখন এই যে টিভি চালিয়ে দিচ্ছি মাকে, এখন টিভি দেখবে, সিরিয়াল দেখবে।
তো এই যে টিভি চালালাম, এখন দেখবে সিরিয়াল। তো বিকেলবেলা একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে পিসিদের বাড়িতে গিয়ে বসেছি। অমনি দেখো আমার গায়ে একটা কি প্রজাপতি নাকি একদম ছোট্ট আমার গায়ে এসে বসলো।
সে বাহ, পিসিকে তো দারুণ লাগছে সত্যি, সেই লাগতেছে পিসিকে, একদম ছোট ছোট। কে সাজালো তুমি?
আমি
বাহ।
পিছনে দেখ না চুল বাড়িতে
এখানে ক্যামেরাম্যান, দেখি তো চুলটা, বাহ বাহ, সেই তো। তুমি তো মেকআপ আর্টিস্ট হতে পারো একটু, সেই হয়েছে তো, বাহ।
চুলের ডিজাইনটা। হ্যাঁ, নে বলছিলাম খোল।
ক্লায়েন্ট সুন্দর হলে তো মেকআপ সুন্দর হবে, ক্লায়েন্টই সুন্দর, ক্লায়েন্ট সুন্দর
পিছনে
হ্যাঁ
তো।
এরকম করে এরকম করে দাঁড়াও, পিছনটা ভালো করে দেখ।
সেই সুন্দর,
হুম,
সেই হচ্ছে সেই।
বুড়া রে খোল তোর বাবা। এই সাইডে, এবার এই সাইডে, এবার এই সাইড করো।
তো পিসিদের বাড়ি চলে গেছিলাম পিসিকে দেখতে, বিট্টু সাজিয়েছে, হঠাৎ করে ডাক দিল, তো দেখলেই তোমরা কি সুন্দর করে সাজিয়েছে। তো চলে আসলাম। তারপরে এসে এই যে দেখো বাজার এনেছে বাবা, আজকে হাটবার ছিল, তো অনেকগুলো বাজার এনেছে। তো এই বাজারগুলো ঢেলে রাখছি, এখন আর তুলবো না, কালকে সকালবেলায় একবারে তুলবো।
কি নিয়ে আসলা?
বড়া খুশি চারটা চারটে হয়েছে সবার, আমি খাবো না।
তুমি খাও। যে মা বড়া নিয়ে আসলো, যে আরেকজন।
ওই যে বসে আছে, কয় কি বড়া খাবেন?
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, এখন বাজে হচ্ছে রাত 11টা। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন কেউ থেকে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে সবাইকে এখানে টাটা।